আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন করে ফুরকান ফেব্রিক্সে কুরবানি ঈদের জন্য বেশ কিছু ডিজাইন নিয়ে। আজকে ভিডিওটি একটু লং হলেও আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আমি আশা করি, কারণ আজকের এই ভিডিওতে আমরা অসংখ্য ভালো ভালো থ্রি পিসের ডিজাইনগুলো দেখাবো। আজকে আপনাদের সাতশো সত্তর টাকা জমজম সুইস লোন দেখাবো, দেখাবো আপনাদের বুটিক্সের কিছু থ্রি পিস দেখাবো, নয়শো টাকার কিছু দেখাবো এবং তিনশো সত্তর টাকার কিছু ধামাকা দেখাবো। তো চলুন প্রথমে আমাদের দোকানের ঠিকানাটা দেখবো, আমাদের মার্কেটে মেন গেটের থেকে। তো আমাদের দোকান ঠিকানা হচ্ছে Dhaka Islampur Lion Tower market. স্ক্রিনে যে লায়ন টাওয়ার দেখলেন এটি হচ্ছে আমাদের মার্কেটের মেন গেট। এই মেন গেট দিয়ে একদম নিচে চলে আসবেন, সিঁড়ি দিয়ে একদম নিচে, নিচে আসার পর ডান দিকে আসবেন, ঠিক আছে? একদম আসার পরেই কিন্তু আমাদের দোকানটা, ডান দিকের দোকানটা হচ্ছে আমাদের, লাল যে সাইনবোর্ডটা দেখছেন এটাই হচ্ছে আমাদের দোকান। আর এখানে আসলে আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, প্রয়োজনে ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিব। চলুন আজকে ভিডিও আমি শুরু করি ফুরকান ফেব্রিক্সের থেকে। তো প্রথমে আমরা শুরু করব সাতশো সত্তর টাকা দামের জমজম দিয়ে, এবং সর্বনিম্ন দাম থাকবে আজকের ভিডিওতে তিনশো সত্তর টাকা দাম। তো এই হচ্ছে আমাদের জমজম সুইস কটন থ্রি পিস, মাত্র সাতশো সত্তর টাকা দামে আপনারা পাবেন আমাদের দোকান থেকে। আর এই থ্রি পিস গুলো প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার রয়েছে। আমরা কালার গুলো আমরা আপাতত শো করবো না, আমরা জাস্ট স্যাম্পল গুলো দেখাই দিব। স্যাম্পল গুলো দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নেবেন। এই হচ্ছে আরো একটি স্যাম্পল, এই স্যাম্পলটা অনেক সুন্দর। যারা পাইকারি নেবেন তারা শুধু স্যাম্পল দেখবেন আর অর্ডার করবেন। আমরা দেখবো কামিজটা ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড চুন্ডি বাটিকের মধ্যে হেভি চমৎকার ডিজাইনের এই থ্রি পিস গুলো পাবেন। আমরা জমজম সুইস লোনের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এক ফুলের মধ্যে সাইড প্যানেল করা হবে, দেখতে খুবই মানানসই, কালার গুলো স্ট্যান্ডার্ডের মধ্যে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আমরা সাথে সাথে স্ক্রিনশট দেওয়ার জন্য ওড়না সহকারে কামিজগুলো আপনাদের দেখিয়ে দিই, যাতে করে আপনারা খুব সহজে বুঝে দেখে নিতে পারেন। এভরিওয়ান, আমরা এখন আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ডিজাইন। চাইলে এই কামিজটাও স্ক্রিনশট দিয়ে আপনারা নেওয়ার জন্য অর্ডার করতে পারেন। আর এটার মধ্যে চারটা কালার রয়েছে, আমরা এটা চারটা কালার রয়েছে, এটা চারটা কালার রয়েছে। আমরা বললাম না যে স্যাম্পল দেখাবো, কারণ আমরা তো অনেকগুলো আইটেম দেখাবো, এই ছোট্ট দশ পনেরো মিনিটে কি সব দেখানো যায় না, সেজন্য স্যাম্পলগুলো দেখাচ্ছে। আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট দিবেন। এটা যখন দেখাচ্ছি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপে রয়েছে, ইমো রয়েছে, আপনার যেটা সুবিধা হয় সেই সুবিধা অনুযায়ী আমাদের ছবি পাঠিয়ে বলবেন, এটার কালারগুলো আমাদের সেন্ড করেন, বা আমাদের নাম্বার ভিডিও কল দেবেন, আমরা দেখবেন, অথবা আমাদের দোকানে চলে আসবেন। দোকানের ঠিকানা বলে দিয়েছি, আবার বলে দিচ্ছি, Islampur Lion Tower market, Furqan Fabrics, পনেরো এবং ষোলো নম্বর দোকানে চলে আসলে আমাদের দোকান পাবেন। মার্কেট কিন্তু অনেক বড়, আপনারা যদি মনে করেন মার্কেটে আসার নাম করে যদি অন্য দোকান কিনে নেন তাহলে কিন্তু আমাদের মাল পাবেন না। আমাদের দোকানে আসতে হবে, পনেরো এবং ষোলো নম্বর দোকান ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন। আর লাল সাইনবোর্ডটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো চলুন আমরা, আর যদি সরাসরি আসবেন তো চল এই ঠিকানা আসবেন, এবং শুক্রবার ছাড়া আসতে হবে। সকাল দশটা থেকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের দোকানটা সব সব অ্যাক্টিভ থাকে, চালু থাকে, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম আপনাদের জমজম সুইস লোনের মধ্যে বেশ কিছু ডিজাইন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার, অনেক কোয়ালিটি, অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখবেন আপনার। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ হবে। চাইলে এই কামিজটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে অবশ্যই নিয়ে ব্যবসা করবেন। আমরা পরবর্তী যে ডিজাইনটা দেখাবো জমজম সুইস লোনের মধ্যে, এই ডিজাইনটা একটু দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর আমরা এই কামিজটি ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, রং কালার গ্যারান্টি, যদি রং ওঠে আমরা প্রোডাক্টগুলো আপনাদের কাছ থেকে ফেরত নিয়ে নতুন জামা দেব। প্রত্যেকটা কস্ট সহ গ্যারান্টি রয়েছে, কারণ এগুলো প্রত্যেকটা অরিজিনাল ডিজিটাল থ্রি পিস, তাই আমরা গ্যারান্টি দিতে পারতেছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন থাকবে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি বড় একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিস গুলো দাম নিচ্ছি আমরা সাতশো সত্তর টাকা দাম, সাতশো সত্তর টাকা দাম। পরবর্তীতে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটাও দেখুন, সাতশো সত্তর টাকার জমজম ডিজিটাল থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো আপনার স্ক্রিনশট দিয়ে আপনার ঠিকানা মতো আপনার বাড়িতে নিতে পারবেন। এক হাজার অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার এবং আপনার ঠিকানা যদি আমাদের সাথে শেয়ার করেন, আর আপনার যদি মন মানসিকতা থাকে ফুরকান ফেব্রিক্সের প্রোডাক্ট কিনবেন, আমরা আপনাকে দশ হাজার, বিশ হাজার, এক লাখ টাকা মাল পাঠিয়ে দেবো, কোনো আপত্তি নেই, আমরা মাল পাঠাবো। এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আমরা এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হেভি চমৎকার এবং খুবই কোয়ালিটি ড্রেসগুলো হবে। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক ডিজাইনটা দেখুন, অনেক কোয়ালিটি ফুল ডিজাইনের মধ্যে এগুলো পাবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা দেখাচ্ছিলাম লোনের মধ্যে সর্বনিম্ন জমজম। মার্কেটে অনলাইনে আপনারা জমজম লোনগুলো পাবেন, অনেক দাম দিয়ে কিনতে হয়, নয়শো পঞ্চাশ নয়শো দিয়ে কিনতে হয়। আমরা আপনাদের দিচ্ছি মাত্র সাতশো সত্তর টাকায়। এবং এবং আপনারা এই থ্রি পিসগুলো সাড়ে আটশো আটশো আশি দিয়েও কিনেন, কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইসে জমজম সুইচ লোনগুলো সাতশো সত্তর টাকা দামে আপনাদের দিচ্ছি। আপনারা অবশ্যই এই দামে আমাদের থেকে নিয়ে ব্যবসা করলে অনেক লাভ করতে পারবেন এবং আর্নিংটা খুব ভালো হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন। আজকে এই ডিজাইনের পর আর জমজম সুইচ লোনে আর কোনো ডিজাইন দেখাবো না। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার। তো আমরা বলেছিলাম যে বেশ কিছু ডিজাইন স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আসলে আমরা গতকালকে একটি কম দামি ভিডিও করেছিলাম। এই যে দেখেন আমাদের একটা কম দামির আইটেম, দেখুন তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা যে আইটেমটা দেখাচ্ছি এই আইটেমটা বেশ চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে <clears throat> ডিজাইনটা, হেভি চমৎকার কামিজটি। দেখুন এই হচ্ছে কামিজটি, তিনশো সত্তর টাকা দামে পাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট। আপনারা চাইলে কিন্তু তিনশো সত্তর টাকা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করেছি, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন তিনশো সত্তর টাকা দামে থ্রি পিস গুলোর ভিডিও গুলো। তো তিনশো সত্তর টাকা নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও আমি আগামীকালকে একটা করব। তো জাস্ট আপনাদের কাছে আপনাদের কাছে আমরা জানিয়ে রাখি যে তিনশো সত্তর টাকার মালগুলো আমাদের কাছে বর্তমানে রাখি যে তিনশো সত্তর টাকা মালগুলো আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে। তো এটা যথেষ্ট পরিমাণে ফ্রি সাইজের থ্রি পিস। আর এই হচ্ছে ব্যাক সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। তো যাই হোক তিনশো সত্তর টাকা নিয়ে আর কথা বাড়াচ্ছি না, কারণ আজকে এই মুহূর্তে আমার কাছে তিনশো সত্তর টাকা নতুন কোনো ডিজাইন নেই। প্রচুর ডিজাইন আছে, বিশ থেকে তিরিশটি ডিজাইন আমার কাছে রয়েছে, কিন্তু নতুন নেই। এগুলো নিয়ে আমি একটা অলরেডি ভিডিও করেছি গতকালকে, সেজন্য আমি এটা আর দেখাচ্ছি না, জাস্ট আপনাদের ধারণা দিচ্ছি। আর ইনশাল্লাহ আগামীকালকে আমাদের ফেরদৌসের বেশ কিছু ডিজাইন আসবে, বেশ কিছুর মধ্যে চার পাঁচটা রিপিট আসবে, কারণ এগুলো আমরা খুব ভালো বিক্রি করেছি, কাস্টমার চাচ্ছে, সেগুলো আবার তৈরি করতেছি এবং নতুন কিছু আসবে, সেগুলো নিয়ে আমরা ভিডিওগুলো অবশ্যই রেডি করব। তো যাই হোক আমরা আপনাদের কিছু বেশ কিছু আকর্ষণীয় ড্রেস দেখাবো। এই আকর্ষণীয় বুটিক্সের এই প্রাইসগুলো আমরা গোপন রাখবো, কারণ এই জন্যই গোপন রাখবো, এগুলো হচ্ছে কম্পিটিশনের ব্যাপার। যারা নেবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা রেটগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো এই ড্রেসটা দেখুন, যদি আপনাদের এই স্যাম্পলটা ভালো লাগে তাহলে এই স্যাম্পলটা আপনারা আমাদের অর্ডার করতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর, আমাদের এই পছন্দ হলে নেবেন। আর প্যানেলটা দেখেন, প্যানেলটা খুবই চমৎকার একটি প্যানেল হবে, কাটওয়ার্কের প্যানেলের মতো অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এইটা ব্যাকপার্টটা এবং হাতাটা দেওয়া হয়েছে, সালোয়ারটা থাকবে অনেক সুন্দর একটি সালোয়ার এবং কাটওয়ার্কের এবং সিকোয়েন্সের ওড়না হবে। যদি আপনাদের এই স্যাম্পলটা ভালো লেগে থাকে তাহলে এই স্যাম্পলটা আপনারা আমাদের সাথে অর্ডার করে নিতে পারেন। রেটটা আমরা সরাসরি যারা নেবেন তাদেরকে আমরা বলবো, অন্য কাউকে আমরা বলবো না। পরবর্তী যে ডিজাইনটা থাকবে এটার কালারটা আমরা দেখিয়ে দিলাম। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার। এভরিওয়ান যদি ভালো লাগে তাহলে নিবেন, ভালো না লাগলে নিতে হবে না। আপনার টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন, দশ দোকান দেখবেন, যাচাই বাছাই করে যদি ভালো হয় তাহলে নিবেন। দোকানদারের ব্যবহার যদি খারাপও থাকে, মাল যদি ভালো থাকে, রেট যদি চিপ থাকে, তাহলে আপনি সেই দোকান থেকে নেবেন। মিষ্টি কথা আমাদের ভিডিও শুনে আপনার মন গলিয়ে আপনারা কখনো মাল কিনবেন না, তাহলে ঠকবেন। আর আমি আমাকে বলি, আমাকে আপনারা ভিডিওতে দেখবেন, আমাকে বিশ্বাস করবেন না, আমাকে যাচাই করে দেখবেন আমার কথা, কাজ, প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইস যদি ঠিক থাকে তাহলে নেবেন, আর অন্য কোনো কারণ ছাড়াই আপনি নিতে হবে না। তো যাই হোক, এই যে আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন সাইডে অনেক সুন্দর মানে কাটওয়ার্কের লেস হবে এবং খুবই চমৎকার একটা ডিজাইন হবে। নিচে দেখেন প্যানেলটা অনেক স্ট্যান্ডার্ড। এগুলো হচ্ছে পার্টি ড্রেস হবে, ঠিক আছে। এগুলো রিজনেবল প্রাইসে আপনার আপনাদের দিয়ে দিচ্ছে। এই হচ্ছে হাতার মধ্যে অনেক সুন্দর স্টাইলিশ করা হবে, একদম সিম্পল একটা রেটে থাকবে। তবে আমরা প্রাইসগুলো আপনাদের সম্পূর্ণ হাইড করে রেখেছি, কারণ আমরা এই প্রাইসগুলো বলবো না, কারণ আমাদের প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী রয়েছে এই স্যাম্পলগুলো কিনে তারা নকল করবে, সেজন্য আমরা বলছি না। যাই হোক, আমরা এই ডিজাইনগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা নেবেন। এটা আমাদের তিনটা কালার রয়েছে, কারণ রেট জানতে তো সমস্যা নয়, যারা নেবেন তারা রেটগুলো জানবেন, অসুবিধা কি। পরবর্তী যে ডিজাইনটা আমরা দেখবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। সেভ দাও। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। তো বুটিক্সের মধ্যে ডিজিটাল লোনের মধ্যে আমার কাছে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আপনারা যদি চান তাহলে আমাদের দোকানে আসবেন, আর যদি চান অনলাইনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, প্রাইস বলে দিব, ফোন নাম্বার দিবেন, নাম দিবেন। মিনিমাম দশ পিস হলেই আপনারা এইগুলো নিতে পারবেন। দশ পিস মানে এইগুলোই হতে হবে তা না, আপনারা চাইলে কম দামিগুলো মিলিয়ে মোট দশ পিস হলে আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন অনেক সুন্দর। এগুলো পার্টি ড্রেস ভাই, এগুলো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজগুলোর কালার গুলো দেখুন অনেক অনেক চমৎকার। তো আমরা আরেকটি ডিজাইন দেখবো, এটাও আমরা দেখাবো অনেক সুন্দর একটি ডিজাইনে। এটাও আমরা প্রাইস গুলো বলবো না, প্রত্যেকটা ক্যাটালগের মাল, ঠিক আছে। আপনারা অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে এই থ্রি পিস গুলো নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারটা হবে, এই হচ্ছে চিননের উন্নাটা হবে, উন্নাটা হবে চিননের উন্নাটা হবে। চাইলে এই থ্রি পিস গুলো আপনারা অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। এভরিওয়ান এই থ্রি পিস গুলো ফুরকান ফেব্রিক্সই পাবেন, চাইলে আপনারা নিয়েন। তো বুটিক্সের মধ্যে আমরা আরো কিছু ডিজাইন রয়েছে, একটা ডিজাইন রয়েছে, একটা ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই একটা ডিজাইন হবে, এটার মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন হবে। তো এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে একটা ডিজাইন। আর আমার কাছে ডিজাইন নেই, নতুন মাল আসলে আমরা জানাবো, তবে আজকে নেই, কিন্তু আগামী কাল পরশুর মধ্যে আমাদের কাছে আর চলে আসবে। কারণ যেগুলো নাই সেগুলো দেখায় লাভ নাই। আমরা যেহেতু ডেলি ভিডিও করি এভরিডে, তো আপনারা এই দুটো সময়ের জন্য আমরা খুলে দেখালাম না, কারণ আমরা কি বলেছিলাম যে বেশ কিছু পাকিস্তানি লোন দেখাবো মাত্র পঞ্চাশ টাকা ডিসকাউন্টে, নয়শো পঞ্চাশ টাকা। আপনারা জানেন আমাদের অতীতে পাকিস্তানি লোনগুলো নয়শো পঞ্চাশ টাকা ছিল, তবে আমরা পঞ্চাশ টাকা কমিয়ে মাত্র নয়শো টাকা ডিজিটাল পাকিস্তানি পাকিস্তানি লোনগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো সম্পূর্ণ ম্যানুফ্যাকচারিং বিডি, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এই থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো রকমের কোয়ালিটির দিকে কোনো কমতি নেই, যেমন তার কালার তেমন কাপড় সবকিছুই উন্নত মানের। আর এই পাকিস্তানি লোনগুলো এক পিস করে কালার হয়, আপনারা চাইলেই কিন্তু আমরা কালার দিতে পারবো না, কারণ এগুলো কালারই হয় এক পিস করে। সো এগুলো কালার আমরা দিতে পারতেছি না। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন বেশ বড় একটু ওড়না হবে। এরপরে আমরা যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে পাকিস্তানি লোনের মধ্যে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে, চাইলে আপনারা এই থ্রি পিস ওড়নাগুলো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটি ব্যাক সাইড থাকবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও বেশ বড় একটু ওড়না থাকবে, চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। আর আরো একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ হবে। আর ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে, ওড়নাটা একটু দাও। এই হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার একটু ওড়না হবে, চাইলে এই ড্রেসটা আপনারা নিতে পারেন। তো পাকিস্তানি লোনের মধ্যে আমার কাছে অনেক চমৎকার চমৎকার ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনগুলো আপনার প্রত্যেকটা দেখে দেখে নিতে পারি, দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারে। আপনারা যারা এই থ্রি পিস নেবেন, আমি কথা দিচ্ছি এই থ্রি পিস ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি বিক্রি করতে পারবেনই পারবেন, কারণ এই থ্রি পিসের অনেক চাহিদা, অনেক কোয়ালিটি থ্রি পিস, তো সেই জন্য বলছি। আমরা এখন আরেকটি ডিজাইন দেখবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট হবে। পিছনের পার্টটা অনেক চমৎকার একটি পিছনের পার্ট থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। আপনারা আরো একটি ডিজাইন দেখবেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর স্ট্যান্ডার্ড এবং কালারটা দেখুন অনেক চমৎকার হবে। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাবো পাকিস্তানি লোন, এর কথা না মানে বললে অনেক বলতে পারে, এই লোন থ্রি পিস গুলো যে এত ভালো কোয়ালিটির যা ভাষায় প্রকাশ করার মতো নয়। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক কোয়ালিটি একটু ওড়না হবে। তো এভরিওয়ান, আমাদের কাছে এই ধরনের প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, আপনারা যারা যারা নেবেন তারা তারা আমাদের দোকানে এসে পড়বেন। আর আজকে ভিডিওতে আমরা জমজম সুইস লোনের থেকে শুরু করে তিনশো সত্তর টাকার একটা প্রোডাক্ট দেখালাম এবং দেখালাম বুটিক্সের বেশ কিছু ডিজাইন এবং পাকিস্তানি ডিজাইনগুলো। চাইলে আপনারা এখান থেকে অর্ডার করে নিতে পারেন আমাদের দোকান থেকে। আর আজকে আর আর কথা বাড়াচ্ছি না, দেখাচ্ছি না। পরবর্তীতে আগামীকালকে আল্লাহর রহমতে তিনশো সত্তর টাকা যে দুইটা তিনটা দেখিয়েছি, তিনশো সত্তর টাকার আমাদের নতুন মাল আসতেছে বললাম, সেগুলো নিয়ে এবং বুটিক্সের আরো কিছু ডিজাইন নিয়ে দুইটা নতুন আসবে এবং প্যাটেল জয়পুরি মালহার নিয়ে আমরা একটা ভিডিও করব এবং সিয়া সিল্ক নিয়ে। আপনারা অবশ্যই ভালো থাকবেন, দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।